হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, আজকের এই ভিডিওতে আমি ফ্যাবিও ক্যানাভারোর একটি লাইট ভার্সন কার্ড নিয়ে দেখাবো,
अभी मजा आएगा ना भिड़ो।
যে কার্ডটিকে আপনারা শুধুমাত্র 5 স্টার নমিনেটিং কন্ট্রাক্টের মাধ্যমে সাইন করাতে পারবেন। তার সাথে এটাও দেখাবো যে কিভাবে আপনারা ম্যাক্স লেভেল করলে বেস্ট পারফরমেন্স পাবেন ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
तो चलिए शुरू करते हैं।
তো এই প্লেয়ারটিকে সাইন করাতে সর্বপ্রথমে কন্ট্রাক্টে যাবেন, তারপর স্পেশাল প্লেয়ার লিস্টে যাওয়ার পর সবার শেষের দিকে যাবেন। এখানে রোল চেঞ্জার্স নামে যে নমিনেটিং কন্ট্রাক্ট প্যাকটি আছে এটি ওপেন করে তারপরে এখান থেকে সিবি এন্ডো এর সিবি বা সেন্টার ব্যাক কার্ডটিকে সাইন করিয়ে নেবেন। এখন এটা দেখার পর আপনাদেরও এরকম মনে হতে পারে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তাহলে বলে রাখি যে এই কার্ডটিকে Cannavaro লাইট ভার্সন বলার কারণ হলো প্রথমত এদের প্লেয়িং স্টাইল ডিস্ট্রয়ার আর এদের হাইট প্রায় সমান, আর এই কার্ডটির স্টেটসও যথেষ্ট ভালো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে একে ম্যাক্স লেভেল করে রেখেছি। এখন প্লেয়ার প্রোগ্রেশনগুলি কীভাবে ইউজ করবেন সেটি দেখাবো। তো আপনারা যদি একে চান যে আপনি সেন্টার ব্যাক হিসাবে খেলাবেন তাহলে এইভাবে ট্রেনিং করাতে পারেন। সবার প্রথমে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 5 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন 10 পয়েন্ট, আর ডিফেন্ডিংয়ে দিবেন 12 পয়েন্ট। আর আপনারা যদি এইভাবে ট্রেনিং করান তাহলে এইরকম স্ট্যাটস পাবেন। সবার প্রথমে হেডিং পাবেন 88, তারপরে defensive awareness 92, tackling 92, aggression 97, তারপরে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 97। তার সাথে পাবেন kicking power 82, jumping 90, physical contact 82, balance 80 আর স্ট্যামিনা 90। আর আপনারা যদি এই প্লেয়ারটিকে একটি ডিএমএফ হিসাবে খেলাতে চান তাহলে আপনারা এইভাবে প্রোগ্রেশন পয়েন্টগুলি ইউজ করতে পারেন। সবার প্রথমে পাসিংয়ে দিবেন 5 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন 2 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 8 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন 5 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন 11 পয়েন্ট। তারপরে এখানে ব্যাক করে ক্লিক করবেন। তো আপনারা একে ডিএমএফে খেলালে এর যে স্টেটসগুলি পাবেন সেটি হলো সবার প্রথমে tight possession 81, low pass 81, lofted pass 80, heading 82, defensive awareness 91, tackling 91, aggression 96, defensive engagement 96। আর এর সাথে speed 80, kicking power 85, jumping 84, আর ব্যালেন্স 80, স্ট্যামিনা 93। আর এখন যদি এডিশনাল স্কিলগুলির কথা বলি, যেহেতু এই প্লেয়ারটিতে বেশিরভাগ ডিফেন্সিভ স্কিলগুলি দেওয়া আছে, তাই শুধু ব্লকার, স্লাইডিং টেকেল এই দুইটি স্কিল অ্যাড করলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.